লেখনী সাহিত্য চর্চা এর বাৎসরিক অনুষ্ঠান। সুদূর পূর্ব মেদিনীপুরের তমলুক শহরের প্রত্যন্ত গ্রাম্য কবি তথা ভারতের পরমাণু গল্পের স্রষ্টা রঞ্জিত কুমার পড়িয়া কলকাতার বুকে যে পরমাণু মহাসম্মেলন উৎসবের আয়োজন করলেন তা সত্যিই বিস্ময়কর। গত রবিবার আটই ডিসেম্বর কলকাতার বিপ্লবী নলিনী গুহ সভাকক্ষে লেখনী সাহিত্য চর্চা কেন্দ্র তথা লেখনী প্রকাশনের উদ্যোগে ইতিহাস সৃষ্টিকারী পঁচিশ শব্দের পরমাণু গল্প সম্মেলন ও মহামিলন উৎসব অনুষ্ঠিত করলেন।
হ্যালো।
পঁচিশ শব্দ দিয়ে যে এত সুন্দর সুন্দর গল্প সৃষ্টি করা যায় তা বইটি না পড়লে বোঝা অসম্ভব। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দেশ বিদেশ থেকে আগত তিন শতাধিক কবি সাহিত্যিক বলেই খবর। প্রধান অতিথির আসন অলঙ্কৃত করেন সম্মানীয় কবি সাহিত্যিক সৌমেন কুমার চৌধুরী মহাশয় এবং বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিশিষ্ট কবি সাহিত্যিক কবি মল্লিকা চক্রবর্তী, দেবপ্রসাদ জানা, শম্ভুনাথ মাইতি, চিত্রকার শিশির বোলার, পিনাকি বসু, তপন মুখার্জি, সমীর কুমার ভৌমিক, শম্পা ভট্টাচার্য, পরিবারের সম্পাদক রঞ্জিত কুমার পড়িয়া, সহ সম্পাদক অনিমেষ বিশ্বাস, সহসভাপতি শুভেন্দু দিন্ডা ও কৃষ্ণেন্দু হাইত, উপদেষ্টা মণ্ডলী প্রবীর চক্রবর্তী, প্রদ্যুৎ হালদার, গ্রুপ মডারেটর অনিতা পড়িয়া প্রমুখ। সমগ্র অনুষ্ঠানটি সঞ্চালনা করেন কুসুম রত্ন কবি শ্রী সুজন। সমবেত জাতীয় সঙ্গীত পরিবেশন, স্তোত্রপাঠ এর মধ্য দিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা হয়। পরিবারের যৌথ সংকলন স্মরণিকা ও পঁচিশ শব্দের পরমাণু সংকলন বিস্ফোরণ, এছাড়াও একাধিক কবির একক সংকলনের মোড়ক উন্মোচন করা হয়। তার মধ্যে উল্লেখযোগ্য একক কাব্যগ্রন্থ প্রিয় কবি সাবিত্রী দাস মহাশয়ের অর্ঘ্য, প্রিয় কবি প্রদীপ বরের কবিতা সংকলন হংস পাখার হাতছানি, সাঁঝবাতির আলো ও সাদা ফুলের মালা, গোবিন্দ মোদকের প্রণমী তোমায়, মঞ্জুলা বরের গল্প সংকলন উন্মেষ ও কবিতা সংকলন অন্তরালে, সমীর কুমার ভৌমিক মহাশয়ের নষ্টবধূর গল্পকথা ও হাওড়া জেলার কবিতা, সম্মানীয় শ্যামল চক্রবর্তী মহাশয়ের শেষের কবিতা, কবি দীনবন্ধু ঘোষের সাঁঝ প্রদীপের আলো, কবি রঞ্জনা গুহ এর কাব্যাঞ্জলি, লেখনী সাহিত্য চর্চা তথা লেখনী প্রকাশনের কর্ণধার পরমাণু গল্পের স্রষ্টা শ্রদ্ধেয় রঞ্জিত কুমার পড়িয়া মহাশয়ের এই মহতী উদ্যোগ সত্যিই প্রশংসনীয়। শুধুমাত্র কবি সাহিত্যিকদের না, সঙ্গে সঙ্গে সঙ্গীত, নৃত্য, চিত্রকার, আবৃত্তিকার, নানান প্রতিভাবানদের উৎসাহিত করবার জন্য তাদের সম্মান স্মারক ও মেমেন্টো, ব্যাজ, পুষ্পস্তবক, উত্তরীয় দিয়ে সম্মানিত করা হয়। একক কাব্যগ্রন্থের জন্য বাসুদেব বাগ স্মৃতি পুরস্কার, সেরা আবৃত্তিকারকে স্বর্গীয়া ননীবালা পড়িয়া স্মৃতি সম্মান, কাব্যরত্ন এবং কলমরত্ন সম্মাননা, এছাড়াও তিন শতাধিক সম্মাননা প্রদান করে কবিদের সম্মানিত করা হয়। কলকাতার বুকে এ এক নজির সৃষ্টিকারী মহামিলন উৎসব।
চলুন কি বললেন লেখনী প্রকাশনের প্রকাশক ও লেখনী সাহিত্য চর্চা কেন্দ্রের সম্পাদক, শুনবো বিস্তারিত। কলকাতা থেকে ইনামুল ভুইয়ার রিপোর্ট, News ten Bangla.
হ্যাঁ, সাহিত্য চর্চা উঠে গেছে বলতে উঠে যায়নি, সাহিত্য চর্চা চলছে, কিন্তু যেহেতু এখন অ্যান্ড্রয়েড যুগ, সোশ্যাল মিডিয়ার যুগ, তাই যে সকল মানুষেরা অবসর সময় পাচ্ছেন তারা কিন্তু সেইটুকু অবসর সময়টুকু সিরিয়াল কিংবা মোবাইল, সোশ্যাল মিডিয়া এখানে অভ্যস্ত এবং অবসর সময়টুকু ওখানেই নষ্ট করছেন। ফলে সাহিত্য চর্চা কিছুটা কমছে, তবে সাহিত্য চর্চা চলছে। কি বলবেন? কবি সাহিত্যিকের অবশ্যই জন্ম হচ্ছে। আমাদের করোনার পর থেকে আপনারা লক্ষ্য করবেন, আগে লেখালেখি যেমনভাবে চলছিল চলছে, কিন্তু করোনার পর থেকে লেখার মাত্রা অনেক বেড়ে গেছে, সে তুলনায় পাঠকের সংখ্যা কমে গেছে। পাঠকের সংখ্যা কমে যাওয়ার ফলে কবি সাহিত্যিকদের লিখলেও সেই লেখাগুলো কিন্তু সেভাবে মানুষের কাছে ই হচ্ছে না, প্রাধান্য পাচ্ছে না। আর লেখা প্রকাশিত হওয়ার পর পাঠকের যে কিনে নেওয়ার যে ইচ্ছে সেটা নষ্ট হয়ে গেছে। বইমেলাতে গেলে দেখতে পাওয়া যায় সেখানে যারা আসছেন বইমেলাতে খাওয়ার ভোজন পরিপাটিতেই ব্যস্ত, তারা কিন্তু সেভাবে বই আর কেউ কিনছেন না। ফলে এক এক করে কিন্তু পাঠকের সংখ্যা কমে যাচ্ছে এবং লেখক কবি সাহিত্যিকদের লেখার প্রতি আগ্রহ প্রকাশ অনেকটাই কমে গেছে। হ্যাঁ, এটা বলতে হয় যে সাহিত্য সমাজের দর্পণ, সাহিত্য সবকিছুই তুলে ধরে, সমাজের নষ্টামি এবং যে জঞ্জাল তাকে মুক্ত করতে কিন্তু সাহিত্য। সাহিত্য পারে প্রতিবাদী কলম দিয়ে তার প্রতিবাদ করতে। যেমন ভাবে একজন যুবক প্রতিবাদ করে হাতিয়ার দিয়ে, ঠিক তেমনই প্রকারে কবি তার কলম দিয়ে তাকে প্রতিবাদ জানায়। তাই কলম অবশ্যই প্রয়োজন হাতিয়ার হিসাবে, এবং সাহিত্যের হাতে যতদিন সাহিত্যিকদের হাতে এই কলম থাকবে ততদিন কিন্তু প্রতিবাদ চলবে। এবং শুধু তাই নয়, এই কলম দিয়ে যেমন ভাবে ভালোবাসাও আমাদের তুলে ধরা হয়, প্রেম, নিজেদের মধ্যে আন্তরিকতা তুলে ধরা হয়, অতএব কলম যেমন একদিকে ভালোবাসার বাহক, তেমনি একদিকে প্রতিবাদের হাতিয়ার। আমি আট বছর বয়স থেকে সাহিত্য চর্চা করছি, আর ছত্রিশ বছর বয়স, দীর্ঘ আঠাশ বছর সাহিত্য চর্চা করছি। তবে সাহিত্য চর্চা করছি বলছে অবসর সময়ে আমি লিখি। ছোটবেলা থেকে আবৃত্তি করার ইচ্ছে, সেই ইচ্ছে থেকে আমার কিভাবে লেখা শুরু হয়েছে আমি নিজেও জানি না। ধীরে ধীরে আমি লেখা এগিয়ে নিয়ে যাই এবং আমার নিজের তিনটে একক সংকলন প্রকাশিত হয়। এছাড়াও আমি প্রায় পঁচিশটি যৌথ সংকলন প্রকাশনা করেছি, সম্পাদনা করেছি। এছাড়াও একাধিক একাধিক সংকলনের সম্পাদনা করে চলছি এবং লেখনী প্রকাশন থেকে বহু কবি সাহিত্যিকদের বই তাদের খুব স্বল্প মূল্যে প্রকাশ করবার চেষ্টা করে যাচ্ছি। এছাড়াও মানুষদের নিজেদের ভালোবাসার মানে অবসর সময়টুকু যাতে না নষ্ট করেন সেই ভাবনা চিন্তা নিয়ে, এবং অনেক বড় বড় বৃহৎ গল্পকে মানুষের কাছে, কারণ এখন সময় অবসর সময় খুব মানুষের কম, যতটুকু সময় পান তারা সোশ্যাল মিডিয়ায় অভ্যস্ত থাকেন, তাই ছোট গল্প, বড় বড় গল্পগুলোকে তার সার সংক্ষেপে ছোট গল্প করলে মানুষরা পড়তে ভালোবাসবেন, এই ভেবে আমি পঁচিশ শব্দের পরমাণু গল্প শুরু করি এবং আজ প্রায় তিন হাজার কবি সাহিত্যিকরা সেই পরমাণু গল্প লিখে চলেছেন। আজ তার মোড়ক উন্মোচন হলো, আপনারা দেখেছেন প্রায় শতাধিক কবিরা সাহিত্যিকরা এই পরমাণু গল্প লিখে সংকলন লেখা দিয়েছেন। দু হাজার কুড়ি সাল থেকে আমাদের শুরুয়াত, তারপর দু হাজার একুশে আমরা রেজিস্ট্রেশন করি, বিশ্ববঙ্গ বাংলা সাহিত্য একাডেমির আওতায় আসি এবং তখন থেকে আমাদের আজ দীর্ঘ চার বছর পাঁচ বছর আমাদের এই সাহিত্য চর্চা কেন্দ্র চলছে এবং যতদিন আমরা সবাই ঐক্যবদ্ধভাবে সাহিত্য চর্চা করব আমাদের এই যে কেন্দ্র লেখনী সাহিত্য চর্চা কেন্দ্র এগিয়ে যাবে। হ্যাঁ, চমক প্রতি বছরই থাকে। যেমন আমাদের লেখনী সাহিত্য চর্চা কেন্দ্রের যে পরিবার, ওই পরিবারে আপনারা দেখেছেন শুধু সাহিত্য চর্চা নয়, তার সঙ্গে সঙ্গে আবৃত্তি, নৃত্য, অঙ্কন সবের উপরে আমরা প্রতিযোগিতা রাখি এবং তাতে আমরা সেরা সেরা নির্বাচন করে তাদের সম্মাননা প্রদান করি, উৎসাহ প্রদান করি। তো এবছরের চমক থাকছে ওখানে, যেমন পরমাণু গল্প, আমাদের যে পরমাণু গল্প সংকলন আমরা প্রতি বছর প্রকাশ করি, এবছর পরমাণু সংকলনটি সম্পূর্ণ বিনামূল্যে তাদের হাতে আমরা তুলে দিয়েছি এবং তার সাথে মেডেল, সার্টিফিকেট। এছাড়াও যারা প্রতিভাবান কবি সাহিত্যিক আমাদের গ্রুপে আছেন তাদেরকে সেরা সেরা পুরস্কার, প্রায় শতাধিক পুরস্কার আমরা পুরস্কৃত করেছি। পরবর্তীতেও চমক একই থাকবে যেভাবে চলছে, তবে একটা চমক সবসময়ের জন্য রাখতে চাইছি, সেটা হচ্ছে সার সংক্ষেপে পঁচিশ শব্দের পরমাণু গল্প। এই পরমাণু গল্পের স্রষ্টা আমি, কিন্তু অনেকেই দেখেছি শব্দ সংখ্যা কমিয়ে বাড়িয়ে তাকে তার স্রষ্টা বা উদ্ভাবক বলে চালিয়ে দিচ্ছেন। আপনারা ভালোবাসা দিয়ে এই সৃষ্টিকে বাঁচিয়ে রাখবেন। আর আমি চাইবো এই পঁচিশ শব্দের পরমাণু গল্পকে প্রতি বছর আপনাদের হাতে সম্পূর্ণ বিনামূল্যে তুলে দেওয়ার। আজ বাসুদেব বাগ স্মৃতি পুরস্কার একক সংকলন, যারা কবিরা একক সংকলন আমাদের সম্পাদকীয় দপ্তরে পাঠিয়েছেন তাদের সবাইকে বাসুদেব বাগ স্মৃতি পুরস্কার পুরস্কৃত করা হয়েছে। এছাড়াও গ্রুপে রবি ঠাকুরের জন্মদিন পঁচিশে বৈশাখ, ওই দিনটাকে উদযাপন করেছিলাম আমরা। যারা আবৃত্তি করেছিলেন তাদের সবাইকে আমরা স্মারক মেমেন্টো দিয়ে সম্মানিত করেছি। ননীবালা পড়িয়া স্মৃতি পুরস্কার প্রতিভা প্রদর্শন পনেরোই আগস্ট, এই দিনটিতে যারা অংশগ্রহণ করেছিলেন তাদের প্রত্যেককেই আমরা সম্মান দিয়ে সম্মানিত করেছি। যদি কোনো রকম ভাবে আমাদের মধ্যে দ্বিধা দ্বন্দ্ব বা ভাব বিনিময় যদি ব্যর্থ না হয়, নিজেদের মধ্যে সম্পর্ক অনড় থাকে, সারা জীবন সারা জীবন ভর আমাদের এই চর্চা চলতে থাকবে। না, আজকের দিনের প্রোগ্রামে কেউ উপস্থিত নেই, বাংলাদেশ থেকে কেউ আসেননি। গত বছর এসেছিলেন, তার আগের বছরও এসেছিলেন। তবে কেন আসেননি সেটা আমি কিন্তু সবাইকে আমন্ত্রণ জানিয়েছি, কারণ এখানে কোনো জাতিভেদ বিচার বিশ্লেষণ আমরা করিনি, কারণ সাহিত্য সকলের জন্য, এখানে সবার জন্য দ্বার উন্মুক্ত। তবে কি আমাদের মধ্যে নিজেদের মধ্যে আমরা কোনো দ্বিধাদ্বন্দ্ব করব না। যদি গ্রুপে অনেকেই আছেন বাংলাদেশ থেকে আছেন, কারণ সাহিত্য আমাদের ভালোবাসার মেলবন্ধনের জায়গা, সেখানে আমাদের মধ্যে কোনো বা ফোন এসে
বলুন।
সেখানে আমাদের মধ্যে কোনো রকম বিচার বিশ্লেষণ বা বাধা বাধাভেদের কোনো কিছু নেই। যদি থেকে থাকে সেগুলো আমরা নিজেরা নিজেরাই তা ক্ষুণ্ণ করব এবং একসাথে এগিয়ে যাব।
তাদের জন্য কি বার্তা থাকবে আপনার?
আপনারা কোনো রকম ভাবে নিজেদের মধ্যে দ্বিধাদ্বন্দ্ব রাখবেন না, নিজেরা নিজেদের ভ্রাতৃসম আমরা সবাই, তাই সবাই ভ্রাতৃত্ব বন্ধনে আবদ্ধ হব। আপনারা হিন্দু মুসলিমের মধ্যে ভেদাভেদ কোনোভাবেই করবেন না, কারণ আমরা সবাই সেই একই মায়ের কোলেই জন্ম এবং সেখানেই আমাদের একদিন হারিয়ে যেতে হবে। কেউ কোনোদিন চিরস্থায়ী নয়। তাই দ্বন্দ্ব বিবাদ যাই থাক সব ভুলে গিয়ে আমরা জাতি বিবাদ সব মুক্ত করে চলুন সাহিত্য চর্চায় এগিয়ে চলি এবং ভালো থাকি।
আপনার নাম? আপনার নাম?
রঞ্জিত কুমার পড়িয়া, লেখনী প্রকাশনের কর্ণধার তথা লেখনী সাহিত্য চর্চা কেন্দ্রের সম্পাদক ও প্রতিষ্ঠাতা, পঁচিশ শব্দে পরমাণু গল্পের স্রষ্টা, তমলুক, পূর্ব মেদিনীপুর, হরিদাসপুর।
বাড়ি?
অ্যাকচুয়ালি আমি গ্রাম থেকে কলকাতার বুকে এই কারণেই এসেছি, কারণ যে জমায়েতটা দেখেছেন এখানে কবি সাহিত্যিকরা এসেছেন, তারা দূর দূরান্ত থেকে এসেছেন। যাতায়াতের সুবিধার্থে আমরা কিন্তু অনুষ্ঠানটা এখানেই করেছি, কারণ কলকাতার বুকে করলে তাহলে আমি তাদের সঙ্গে তারা আসতে পারেন, কারণ গ্রামগঞ্জে করলে অনেকেই আমরা পাই না, এই কারণেই আমাদের কিন্তু এত দূরে করতে উঠে আসা।